দেখি একটু দেখি। কে রে, কে টানছেন রে?
এটা একটু খুলতে হবে। এই তোমার গুরুত্বপূর্ণ জিনিস থাকলে তুমি এখনই নিয়ে নাও। এই সমিতদা, এই কোনো বাড়ির জন্য কোনো যা হয়েছে হয়েছে, এখন আসেন আপনারা বাইরে।
না এটা আমরা আমরা দেখতেছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রেসকে কাজ করতে দেন, প্রেসকে কাজ করতে দেন।
ধরে রে ভাই রে,
এই বাসা বাসাটাকে সিজ করা হোক। আচ্ছা পিছনে যাও, সাইড দেন, সাইড দেন,
সাইড দেন।
এই আপনারা একটু পিছনে
নিচে নামাও, নিচে নামাও।
ধরতে হবে। একবার একবার চলতে ধরেন, একবার নিচে নামেন।
সোজা করেন, সোজা করেন।
এইদিকে ঘুরেন, ঘুরেন। ওইটা ধরছেন কেন? যেন কেউ ইয়ে না করে।
এইখানে একটু উঠাইতে হবে।
কি ভাই সব
ওর বাসায় আত্মগোপন ছিল।
বহুত খাইছি পনেরো বছরে।
হিন্দুলা যে মাটিলা দখল করছে রে, তোর এবার বিচার হবে এবার। বাইনচোদ শালা।
কে বলছে?
এই
যদি প্রমাণ করতে পারে
মাদার তালা
করলে
আপনারা একশো বিঘা দিব।
আমাদের প্রমাণ আছে আঙ্কেল, আমাদের প্রমাণ আছে।
প্রমাণ দিতে পারে, এত সোজা না।
আস্তে আস্তে আস্তে
আসতে নেন, আসতে নেন।
এটা উঁচু করে নেই, একদম উঁচু করো।
সামনের চাকাগুলো শোনেন, সামনের চাকাগুলো
ভাই দু সামনে দাঁড়া।
এখানে কি আকাম করছে রে, কার মুখ থেকে গন্ধ?
হ্যাঁ, আত্মীয় বাসা।
এই গাড়িগুলো ঘোরাননি, এই গাড়িগুলো ঘোরাননি, এইটা টানেন, এইটা টানেন।
রাস্তা ক্লিন আছে না?
এই ছবি কে কে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এনাকে এইভাবে নিয়ে যাবেন? পিক
এইভাবে নিয়ে যাবো।
গাড়িতে গাড়িতে উঠাবো
আপে উঠাবেন না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনাদের কষ্ট হবে না তো?
না না না, আপনার কোনো কষ্ট হবে না, সমস্যা নাই,
না না, আমার না, আপনাদের বলছি যা খেলতেছে।
ওদের হবে না, না সমস্যা নেই, সমস্যা নেই, কষ্ট হবে না, সমস্যা নেই।
কোনো কষ্ট হবে না।
অনেকদিন কষ্ট করছি তো, সমস্যা নেই। এটা কষ্ট কোনো ব্যাপার না আমাদের কাছে। পনেরো বছর কষ্ট করছি,
পনেরো বছর কি কষ্ট, সতেরো বছর কিসের কষ্ট?
সতেরো বছর আপনাদের আওয়ামী লীগের নির্যাতনে আমার জর্জরিত হয়ে গেছে বিএনপি।
আওয়ামী লীগের নির্যাতনে না,
কান্দার বাড়িতে লুকাইছিলাম, পাল টাঙিয়েছিল, পাল।
আমি আমি কোন পার্টি করি জানেন?
আপনি কোন পার্টি পার্টি করেন বলেন,
আচ্ছা আপনি বলেন যে কি পার্টি করেন?
হ্যাঁ,
বলেন
আপনি বলেন যে আপনি কি পার্টি করেন?
এ ভাই আপনারা
আমি সিপিবি করতাম, সিপিবি।
না কি করতেন? সিপিবি।
হ্যাঁ,
এখন কি করতেছেন?
এখন তো এই লাস্টে ওই যে এল আওয়ামী লীগ।
শেষে আওয়ামী লীগ হচ্ছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সিপিবি হয়ে গেল
শেষে আপনি শেষে আপনি আমলিগ।
শেষে আওয়ামী
কমিউনিস্ট পার্টি অফ
আচ্ছা ঠিক আছে।
লীগকে আসে
বাংলাদেশ।
না, জাতি জানে আপনি কি করেন, সমস্যা নাই।
হ্যাঁ,
গোটা বালিয়াডাঙ্গিটাকে আপনি একতান্ত্রিক করে ফেলছেন।
একতান্ত্রিক মানে কি? What do you mean by একতান্ত্রিক?
আর একটু বলেন,
What do you mean একতান্ত্রিক?
আপনি এটার অর্থ কি বলেন তো?
Please explain me.
আমি আপনার আপনার মতো শিক্ষিত না।
বুঝছেন? আপনি যে ইংলিশটা বললেন ওটার বাংলা বলে দেন,
শিক্ষিত মানুষের বেশি ভুল, এত কিছু বুঝে।
কারণ আমরা বিএনপির মানুষ তো, আমাদের মতো তো শিক্ষিত না আমরা, শিক্ষিত আমরা আপনাদের মতো শিক্ষিত মূর্খ না।
ইংলিশ ইংলিশ একটু কম বুঝি আমরা, আমরা ইংলিশ কম বুঝি।
এক ক্লাস কম মেট্রিক পাস।
হুম।
মুখ মুখ থাকলে সব কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ সেটা জানি, এটা বাস্তব কথা।
হ্যাঁ, আর সব কিছু কথা
ওই
আজকে যদি আপনারা ক্ষমতার অপব্যবহার না করতেন তাহলে এই জায়গায় আপনার আসতে লাগতো না।
সব জায়গায় বলতে হয় না। কিসে
চাকরির ব্যাপারে বান্ডিল কে বান্ডিল টাকা নিছেন,
ক্ষমতার
আমি একটা লোক যে প্রমাণ করতে পারে,
আপনি বাণিজ্য করছেন তো?
আপনার এরকম হাজার হাজার প্রমাণ আছে।
হাজার হাজার মুখে বললে হবে না।
আচ্ছা, আদালতে আপনার আদালতে প্রমাণ হবে,
মুখে বললে হবে না।
হ্যাঁ,
যদি প্রমাণ করতে পারি
ঠিক আছে না?
আর যদি আমি তাই করে থাকি তাহলে লোক এই পঁয়ত্রিশ বছর ধরে আমাকে ভোট দিচ্ছে, আমি ইয়েতে আসি,
ছেলে পেলে এত কথা বলে রে,
আপনার পঁয়ত্রিশ বছর ধরে ভোট দেননি, আপনি পঁয়ত্রিশ বছর ধরে জোর করে আছেন।
কত মাথা
জোর করে আসি,
আপনার এমনও প্রমাণ আছে যাকে চাকরি দিতে পারেন নাই সে টাকার ব্যাগ দিচ্ছেন, সেই বান্ডিলে ব্যাগ দিচ্ছেন।
ওই বান্ডিল ব্যাগ দিছি। কিসের চাকরি দিব? আমার হাতে কি চাকরি?
আপনি তো ক্ষমতার অপব্যবহার করছেন। আপনার আপনি তো আপনি তো নিষ্পাপ।
আর ক্ষমতা ব্যাপারটা কি বলতে হবে না? আমি কোন চাকরি দিই? আমার আমার এমপিদের কি ক্ষমতা?
নাই, কিছু নাই।
তাহলে
আছে কি? আপনি কি তাহলে বলতে যাচ্ছেন আপনি নিরপরাধ?
আমি নিঃসন্দেহে নিরপরাধ।
বলেন। ধন্যবাদ।
আপনি তাহলে এখন কোথায় যাচ্ছেন?
ধন্যবাদ।
এখন কোথায় যাচ্ছেন? নানা বাড়ি?
হ্যাঁ, এখন
না, মামার বাড়ি।
এখন কোথায় যাচ্ছেন আপনি?
এখন আইনের আইনের বাস্তবায়ন খুব হ্যাঁ,
আইনের বাসনা করছেন। যারা নিষ্পাপ, যারা যারা হাতে কোনো পাপ করেনি, যারা অন্যায় করেনি, উনি কি আইনের কাছে অন্যায়কারী, দোষী?
কারা
তাহলে বলেন যে আপনি, উনি কি দোষী আইনের কাছে? আপনি তো নিষ্পাপ, কোনো অন্যায় নেই আপনার।
এই কি সব বলে এসব লোক কারা?
এরা কারা?
এটা কারা?
কারা আসলে? এরা কারা
কারা? সমস্যা নাই, আপনার ছেলের সাথে দেখা হবে ওখানে, বুঝছেন না?
এখন হচ্ছে?
এটা আপনাদের কথা, আমি কে তুমি কে কি রে?
রাজাকার, রাজাকার।
হ্যাঁ, প্রচার করতেছি।
ভিডিও ঠিক করে করে ভিডিওটা
হ্যাঁ, চোর ধরা পড়ছে, চোর।
না না, এটা রামনা আছে।
হ্যাঁ, ওই যে আমি যাচ্ছি তো, আমি তো ওই যে হাঁটে হাঁটে চলে আসছি আমি। হ্যাঁ,
এই সামনে
হ্যাঁ বলো,
ওই গাড়ির চাবিটা পাঠিয়ে দিন নাকি?
একটু একটু
ফিনিশ কেন করবা তুমি? থানা পর্যন্ত যাবা।
আই ফাইসালের গাড়ি কেন আছে, মোরও গাড়ি কেন আছে।
ছেড়ে দিতে আমার লুঙ্গিটা ছেড়ে দিতে আমার।
হ্যাঁ, সাইকেলটা ওটা ইয়া আলমগীর ওটা তোমার লেপলা
চাবিটা আমি আর শান্ত সাইকেল ওখানে আছে।
ওটা ইয়ার ঘেন্না আলমগীর কম্পিউটার তোমার আছে।
আঙ্গুলের কাছে একটা আনন্দ ভাই কিনে নেবে বা।
আচ্ছা,
আরে দোকান বন্ধ করো একটু।
যাও তুমি যাও, আমি যাচ্ছি, যাও।
এই আমি সাইকেল গাড়ি
হ্যাঁ থাকুন থাক।
এবারে আলোটা বন্ধ করেন, চোখে লাগেছে।
ওটা থাক, ওটা নিয়ে যাক, কোনো কোনো সমস্যা নাই আমাদের, আমরা আছি খুশি খুব।
ওই ভাই বলে তোর লাগাচ্ছে।
সাইকেলটা নিয়ে যাক, গাড়িটা নিয়ে যাক, সমস্যা নাই।
এই আমার ব্যাগ কোথায় কাছে থাকলো?
টাকার ব্যাগ নাকি?
আপনার আপনার লুঙ্গিটা ঠিক করেন, আপনার লুঙ্গিটা ঠিক করেন।
ওগুলো ছেড়ে দিতে বলেন। হ্যাঁ ভাই, কিছু বলো, কিছু বলো।
হুম, বলবো আমার পরে, এনার সাথে করে দেখা হবে, করে কথা বলবো। অনেক কিছু বলা হলো।
আমি ওটা দামোরে হারা হয় না।
ওদিকে যাবা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অবৈধ সরকারের, অবৈধ শেখ হাসিনার চামচা এবং এমপি ঠাকুরগাঁও দুই আসনের দবিরুল, ইনি বিশ নং রুহিয়া পশ্চিমে এইমাত্র গ্রেপ্তার হইলেন এবং আত্মগোপনে ছিলেন প্রায় এক মাসের মতো।
আর বাড়ি
আপনারা দেখতে থাকুন।
আমি তো আমি চিকিৎসা দিচ্ছি।
আপনারা একটু সাইডে যান ভাই।
আমাদের রামনাতে ছিল, বিশ নং রুহিয়া পশ্চিম ইউনিয়নের রামনাতে রানা রানা হোসেনের বাসায় ছিল। উনি রুহিয়া ডিগ্রি কলেজের ক্রীড়া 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 বিষয়ক সম্পাদকের চাকরি করেন। ওনার বাসায় আত্মগোপন ছিলেন দবুল দবিরুল ইসলাম।
দুজন রাখেন,
সাথে দুইটা দেহরক্ষী রাখছিলেন তার সেবা করার জন্য, দুইটা মেয়ে। দেখেন তা তা আমি ভিডিও দেখাচ্ছি, দেখেন আপনারা।
তাদেরও ভিডিও আমি দেখাচ্ছি।
এই যে আপু, আপনাদের বাসা কোথায়? আপনারা কিসের জন্য আসেন আপু?
এই এখানে আপনাদের লোকটা কই গেল? এই সুজন ভাই,
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা জানেন উনি বুড়া হয়ে গেছে, তারপরে তিনি দুজন মেয়ে নিয়ে সাথে ছিল। আপনারা দেখেন।
তেজ নাই, তেজ কমে না নাকি?
এই চাবি আমার কাছে।
সাথে কি কোনো কিছু পাওয়া গেছিল? হ্যাঁ, ওইটা সেটা পুলিশ বলতে পারবে, সেটা আমি ভিতরে ছিলাম না, ওটা বলতে পারবো না।
লাগেজ পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, তো একটা লাগেজ পাওয়া গেছে।
সমস্যা হচ্ছে আপনার?
রুবেল, তুমি তাড়াতাড়ি আসো, থানায় তাড়াতাড়ি আসো।
কি করবেন বাবা, বহুদিন রাজত্ব করছেন, আধিপত্য এমপি।
হ্যাঁ, এই দশ মিনিট।
উঠবে স্যার, পিছন দিকে দেখলে উঠবে।
হ্যাঁ, হ্যালো হ্যালো, আছে, বর্তমান আছে, একটু পরে নিয়ে যাবো আবার। তুই তাড়াতাড়ি গাড়ি আনলে আয়। ভিতরত ভিতরত।
থাকবে না, করবে দিয়ে আমাদের সাথে কি ডিসিশন
কোথায় যাবেন? কোথায় গেলে আপনার ভালো হবে?
তোমার গাড়ি কেটে যাচ্ছেন?
উঠে আছে।
ফ্যানটা
ওটা ইয়া আরগুলো
দে যা গুরু দা হ্যান্ডশেক কর।
জুয়েল ভাই কই? হ্যাঁ, উপরে উঠে দিকে থাকবো কোথায়? থাকার জায়গা আচ্ছা, পিছনে ফ্যান আছে, ফ্যানের জায়গা
ফ্যান লাগবে? ফ্যান উনি তো আমাদেরকে ফ্যানের ভিতরে রাখেনি।
বহুদিন পরে দুকলা প্রকাশ হচ্ছে তো।
ফ্যান ঠিক করেছি তাহলে মোর উপকার আছে বাতাস ঠিক আছে।
আরে তোমার নে ইয়া মানুষ হতে নাই, তোমার নাই। ভিডিও ময়লা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ, কে? হ্যাঁ, আমাদের বড় ভাই, প্রিয় বড় ভাই, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি আমাদের আয়ুব ভাই, সাথে আছে কালাম ভাই, সাথে আছে মিন্টু ভাই, সাথে আছে আরমান ভাই আর রায়ান ভাই, আর আমাদের সহপাঠী ফয়সাল আমিন, এদিকে আছে রিপন ভাই।
রায়ান ভাই, রায়ান ভাই, রায়ান ভাই, আমি কোথায়?
হ্যাঁ,
তো সাইকেলে বললাম দিয়ে
সাইকেল নিয়ে যাক, আমার আমার কোনো আপত্তি নাই। আজকে চোর ধরা পড়ছে, এটা আমি খুব খুশি।
তো আলমগীরের বারান্দা, এই ছবিটা একটু নে।
হ্যাঁ মাসুম ভাই, লুক লুক লুক, মাসুম ভাই এই দিকে দেখো।
এলা বন্ধ হয়েছে রে, বন্ধ।
আসো আসো, চলো চলে যাই এখন।
গাড়ি আনলো, তুই যে সাইকেল নিয়ে যা।
লাইকা খালি ইয়া না।